আপেল এই নে, আপেল খাই দে, মেজ দে।
বুঝতে পারবো, ধরেন।
আরে একটা জ্বালা, তারপর দেখবানি।
তো দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল যাচ্ছে মোটামুটি। এই
সুবহানাল্লাহ।
হুজুর আসতেছে। হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবারা কি করো বাবারা?
হুজুর ভালো? হুজুর এই দাঁড়ায় তিন বন্ধু গল্প।
বাবারা হেলায় হেলায় সময় পার করে দিলে হবে না। একটা জিনিস মনে রাখতে হবে, তোমাদের ভবিষ্যৎ কিন্তু তোমাদের হাতে নির্ভর করতেছে, ঠিক আছে? এই জন্য সময় হেলায় পার করা। বাবা যেটা বলছি, তোমাদের ভবিষ্যৎ কিন্তু তোমাদের হাতে, ঠিক আছে? তা সেইভাবে কাজ টাজ করে বাবা। বাবারা তাহলে থাকবা, আমি গেলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর মনে হয় টের পাইছে আমাকে বিড়ি খাবে।
তা নাহলে ফলো কি যে তোমাকে ভবিষ্যৎ তোমাকে হাতে হাতে।
হুজুর কি দেখে ফেলাইছে? ধোয়া বেরোচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ।